আসসালামু আলাইকুম everyone, welcome to my channel cooking studio. আজকের পর্বে আমি আপনাদেরকে হালিম তৈরি করে দেখাবো। এটা কোনো মামা হালিম না, এটা হচ্ছে উম্মির স্পেশাল মামি হালিম। আর এই হালিমটি তৈরির জন্য যে স্পেশাল মশলার দরকার হবে সেই হালিমের মশলা আরেকটি ভিডিওতে দেখানো আছে, লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। চলুন তাহলে আমার স্পেশাল হালিমটি কিভাবে তৈরি করতে হয় দেখে নেই। হালিম তৈরির জন্য আমি 4 ধরনের ডাল ব্যবহার করছি আর ব্যবহার করছি এক ধরনের চাল। এখানে আমি মুগ ডাল নিয়েছি, মাসকালাইয়ের ডাল নিয়েছি, নিয়েছি বুটের ডাল আর মুসুরির ডাল। এছাড়াও নিয়েছি পোলাওয়ের চাল। আপনারা যারা আস্ত গম পাবেন, আপনাদের কাছে যদি অ্যাভেলেবল থাকে তাহলে সেই আস্ত গমটাও এই চাল ডালের মিশ্রণের সাথে নিয়ে সব কিছু ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে কম হলেও 4 ঘন্টা। আমি আস্ত গম পাইনি, তাই আমি আস্ত গমের বদলে গুঁড়াটা কিনেছি। আমি গুঁড়াটা ব্যবহার করব, তাই আমি আর গুঁড়াটা ভিজাচ্ছি না, কারণ গুঁড়াটা ভেজানোর কোনোই দরকার নেই। আর এই সব কিছু আছে 1/4 কাপের মতো। এবার একটা হাঁড়িতে আমি মাংসটা চড়াবো। এর জন্য প্রায় হাফ কাপের মতো তেল নিয়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আপনারা চাইলে বাটাও ব্যবহার করতে পারেন, তবে রসুন কুচি আর পেঁয়াজ কুচি একসাথে ভেজে নিলে খুবই সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় হালিমে। এবার সামান্য একটু পানি দিয়ে এর মধ্যে একে একে আমি মশলা ব্যবহার করব। দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ। এবার এই পুরো মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যখন তেলটা এরকম সুন্দর করে ওপরে ভেসে উঠবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে কেটে রাখা মাংস। আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করছি। আপনারা চাইলে খাসি কিংবা মুরগির মাংস ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন মাংসের সাথে কিছু হাড় দিয়েও ব্যবহার করতে, কারণ হাড় ছাড়া কিন্তু হালিমের টেস্ট কখনোই ভালো হবে না। এবার এই মাংসটাকে মশলার সাথে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এই মাংসটাকে আবার মিশিয়ে মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
মাংসটা কষানোর একটা পর্যায়ে দেখবেন সামান্য একটু পানি ছাড়বে, সেই পর্যায়ে দিয়ে দিতে হবে হালিমের মশলা। আমি যতটুকু হালিমের মশলা তৈরি করেছি তার থেকে অর্ধেকটা এই মাংসের সাথে ব্যবহার করেছি। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর যদি কোনো এক্সট্রা পানি থাকে সেই পানিটাকে পুরোপুরি শুকিয়ে মাংসটাকে ভুনা করে নিতে হবে। যখন ঠিক তেলটা এরকম ওপরে ভেসে উঠবে আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, সেই পর্যায়ে 6 থেকে 7টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি শুধুমাত্র সুন্দর একটা ফ্লেভার ছড়ানোর জন্য। এখন আরও 4-5 মিনিট চুলায় রেখে আমি মাংসটাকে নামিয়ে ফেলব। ওইদিকে আমি চাল ডালের মিশ্রণগুলোকে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডটা একেবারে মিহি করে করা যাবে না, একটু আস্ত দানা দানা থাকবে সেই রকমভাবে ব্লেন্ড করে নিতে হবে। এবার একটা বড় হাঁড়িতে আমি 6 কাপের মতো পানি নিয়ে এর মধ্যে সেই চাল ডালের মিশ্রণটা পুরোটাই দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গম। এই গমের পরিমাণটাও আছে 1/4 কাপ। দিচ্ছি 2 টুকরো দারচিনি, 2টো এলাচ, স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা এই মিশ্রণের জন্য যতটুকু দরকার হয় ততটুকুই দিতে হবে, কারণ মাংসে কিন্তু অলরেডি লবণ আছে। এছাড়াও একটা তেজপাতা দিয়ে অপেক্ষা করছি একটা বলক আসা পর্যন্ত। এবার দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ। এখন এই চাল ডাল আর গমের মিশ্রণটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি যে আগে থেকে মাংসটাকে রান্না করে রেখেছি সেই পুরো মাংসটাকে মশলা সহই এই মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। একটু নেড়ে ভালোভাবে মিশিয়ে এখন অপেক্ষা করতে হবে প্রায় 15 মিনিট। এতে করে মাংসের ফ্লেভারটা ভালোভাবে ডালের সাথে ছড়িয়ে যাবে। আর এই পর্যায়ে যদি আপনার মনে হয় একটু পানি অ্যাড করতে হবে, বেশি ঘন হয়ে গেছে, তাহলে একটু পানি অ্যাড করে নিতে পারেন। ঠিক 15 মিনিট পর দেখেন তেলটা কি সুন্দর করে ওপরে ভেসে উঠেছে আর আমার হালিমটাও কিন্তু রেডি হয়ে গেছে। এইরকম সামান্য একটু পাতলা থাকা অবস্থাতেই এটাকে নামিয়ে নিতে হবে, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে আরেকটু ঘন হবে। আর ওই যে বলেছিলাম বড় পাতিল ব্যবহার করতে, এই যে দেখেন রান্না করার সময় কিন্তু অনেকখানি ছিটে ওঠে আমার পাতিলটা, যদি একটু খেয়াল করেন তাহলেই আপনারা বুঝবেন।
হালিমটা যেহেতু রেডি, তাহলে আর কিসের অপেক্ষা, চলুন সার্ভিং ডিশে তুলে নিই। আমি যতটুকু সার্ভ করব ঠিক ততটুকুই একটা ডিশে তুলে নিয়েছি। এবার এর ওপরে ধনিয়া পাতা কুচি, কিছু আদা কুচি, স্বাদ মতো কাঁচামরিচ ছিটিয়ে সেই সাথে দিচ্ছি কিছু পেঁয়াজের বেরেস্তা আর লেবু। এটা পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। দেখেছেন কত সহজেই আপনি ঘরে স্বাস্থ্যকর উপায়ে টেস্টিভাবে হালিম তৈরি করতে পারবেন। এটা অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপিসগুলো যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাকে সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।